আটক সেই পনেরো জন সেনা কর্মকর্তাদের নিয়ে জাতিসংঘের বার্তায় এসেছে অত্যন্ত স্পষ্ট এবং এবং জোরালোভাবে। বাংলাদেশের সাবেক সরকারের আমলে সংঘটিত বিচার বহির্ভূত ঘটনাসহ বিভিন্ন মানবাধিকার অপরাধে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের সামরিক হেফাজত থেকে দ্রুততম সময়ে বেসামরিক আদালতে হস্তান্তর করার আহ্বান জানিয়েছে এই সংস্থাটি। জাতিসংঘ মানবাধিকার কমিশনের এই বার্তায় দেশের চলমান বিচার প্রক্রিয়াকে নতুন আন্তর্জাতিক মাত্রায় পৌঁছে দিয়েছে, তা অন্তর্বর্তী সরকারের জন্য একই সঙ্গে একটি স্বীকৃতি এবং একটি বড় চ্যালেঞ্জ। সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবাধিকার অপরাধের অভিযোগে বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক ও বর্তমান মোট পঁচিশ জন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। দেশজুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। এর পরপর সেনাবাহিনী এক সংবাদ সম্মেলনে জানায়, অভিযুক্তদের মধ্যে বর্তমানে কর্মরত পনেরো জন।